আর কিন্তু একটাই আছে, একজন ভাই পাবেন, খুবই দ্রুত নক করবেন ইনশাল্লাহ।
একটাই মাত্র 1500 একদম।
সত্যি এই সব সত্যি যা আছে ওদের দেখেন একজন পাখি কত সুন্দর।
হ্যাঁ দিয়ে দিচ্ছি আজকে। যা আছে ভাই আজকে একদম 4000 টাকা।
আজকে আজকে 4000 টাকা, একদম 1000 টাকা না?
হ্যাঁ এই যে একটা পেয়ে
দেখেন মধ্যে খুবই সুন্দর এক জোড়া ড্যানিশ, হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ, দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র। আর বিশেষ কথা হচ্ছে নর্মালি চোখ একদম সেম কালার, আবার ডেলিভারি চার্জটা ফ্রি আছে ইনশাল্লাহ। একদম ফ্লোটাস হবে, একদম ফ্লোটাস। ও সরি 2500, মাত্র 2500।
2500 দেন,
জুমা মোবারক, মাত্র 2500 টাকা।
দামাদামি করলে নিতে পারবেন না, এটা একদম থাকবো 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কারেন্ট গেছে কেন ভাই?
জি ভাই বন্ধ করা গেছে।
অন্ধকার হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, যে অবস্থায় আছি সেই অবস্থায় আমরা দেখানোর চেষ্টা করব। তো সবাইকে জুমা মুবারক জানিয়ে শুরু করব আজকের ভিডিও, যেহেতু আজকে শুক্রবার। তো ফরহাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? দর্শক কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন শফিক ভাইকে।
ওকে আলহামদুলিল্লাহ। তো আজকে কবুতর আছে কত জোড়া ভাইয়া?
আসলে কবুতর আছে মোটামুটি 28 থেকে 30 জোড়া, পাশাপাশি পাখি রয়েছে এক জোড়া বালি হাঁস রয়েছে।
আচ্ছা, খুবই খুবই সুন্দর এক জোড়া পাখি রয়েছে।
জি জাবা।
আর এই পাখিগুলো বন্ধুরা যে কোনো জায়গায় সেল হয় 3-এর উপরে।
জি
আজকে খাঁচা ফ্রি, বাটি গটি লাঠি পানির ফিল্টার সকল কিছু ফ্রি দিয়েও এই রানিং পাখি জোড়া থাকবে মাত্র 1500 টাকা। বন্ধুরা আমি জানি এই পাখি জোড়ার জন্য অনেকেই আফসোস করবেন, তবে যেহেতু একটা প্যাকেজই আছে, একজন ভাই পাবেন। যারা নিতে চান খুবই দ্রুত করবেন। একজোড়া বালি হাঁসও আছে মাশাআল্লাহ। আবার ওই দেখেন শৌখিনের কিন্তু বাগান রয়েছে, ঠিক আছে, আর অসংখ্য পেয়ার রয়েছে। ফরহাদ ভাই ঠিকানা, phone number.
ভাই Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। দর্শক আবারও বলি, যে পেয়ারটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাবেন, পাশাপাশি 400-500 টাকাও অ্যাডভান্স করে আমাদের কাছে কোথাও রাখবেন না। আপনার একটা পেয়ার সেল করার পরে আমি চেষ্টা করি আরেকটা পেয়ার আপনার জন্য নতুন কিছু আনার জন্য। অনেক ভাই আছেন এক পেয়ার কবুতর 400 টাকা দিচ্ছেন, 500 টাকা দিচ্ছেন, 2 মাস 1 মাস খবর নাই। আমি চেষ্টা করি আপনার এই ঋণটা যেন আমি না থাকি আর কি।
রাইট, এই যে ফরহাদ ভাই আমার একটা কথা বলছে, এই যে প্যাকেজটা দেখেন বন্ধুরা, এই একটা প্যাকেজ 3 পিস কবুতর দেওয়া হয়েছে মাত্র 2500 টাকা।
এই যে পেয়ার প্যাকেজটা 2500 টাকা,
এ কত টাকা অ্যাডভান্স করছে ভাই?
400 টাকা।
মাত্র 400 টাকা অ্যাডভান্স করে এখন সে ফোন ধরে না।
জি জি জি
তাহলে জিনিসটা বুঝেন, এই মালটা তো সে না নিলে তো বিক্রি করতে হবে।
না না, শুধু আপনি খেয়াল করে দেখবেন শুধু খামারি কবেন ভাই, খামারি খারাপ, খামারি খারাপ। আসলে চেষ্টা করেন খামারির পাশাপাশি কিন্তু যারা কাস্টমার আছে তারা কিন্তু আমাদের সাথে প্রতারণা এবং সহযোগিতা করে সবসময়।
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমরা সবাই এই থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
জি জি জি
আমরা একটা পেঁয়াজ যদি নিতে পারি তাহলে কিন্তু খামারের সাথে ডিল ফাইনাল করব, অন্যথায় হয়রানি হওয়ার কোনো প্রয়োজন নাই।
জি জি
তো যাই হোক বন্ধুরা, যে ভাই এই মালটা অ্যাডভান্স করছেন যদি নেন তার উদ্দেশ্যে বলছি, অবশ্যই ভাইকে নক করবেন, ফোন দিলে রিসিভ করে কথা বলবেন। আর যদি না নিতে পারেন অবশ্যই আপনার টাকাটা বলবেন আপনার সমস্যা কি হয়েছে, আপনি টাকাটা ব্যাক করে নিয়ে যাবেন, ঋণমুক্ত করে দিবেন।
জি হ্যাঁ অবশ্যই,
তো যাই হোক ভাই, আমরা ভিডিওটা শুরু করবো। হ্যাঁ, আর আজকের ভিডিওটা কিন্তু অনেক অফার আছে বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশনগুলো আছে।
ঠিক আছে, ওকে। জি
যারা নিতে চান আজকে জুমা মুবারকবার থাকবে একদম সীমিত দামে কবুতরগুলা। ভাই চলেন আমরা ভিডিওতে চাপিয়ে পড়ি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ফরহাদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আল্লাহ তাআলার রহমতে, বন্ধুদের ভালোবাসা এবং দোয়ায়। আর বন্ধুরা কেমন আছে সেটা তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা শুরু করছি আজকে খুবই সুন্দর আর দুই দুই জোড়া কবুতর দিয়া, হোয়াইট কালার এবং একদম লাল গিয়ারের মধ্যে দুই জোড়া কিং কবুতর বিগ সাইজের মধ্যে।
জি হ্যাঁ, ঠোঁটগুলো গেরগুলো দেন সবগুলো লাল গিয়ার,
আচ্ছা বন্ধুরা, আমি একটু দেখাই দিই, সচরাচর কিন্তু আপনার লাল গিয়ারের মধ্যে কিন্তু কিং কবুতর পাওয়া যায় না। আমি একটু জুম করিয়ে দেখেন, এই গিয়ারটা দেখতে পাচ্ছেন লাল, আর এই দিক দেখেন এই একবার লাল, মাশাআল্লাহ ঠোঁটগুলো একদম গোলাপি, এই দেখেন একদম লাল মাশাআল্লাহ।
লাল এই পাশে দেখেন সাইড দিয়ে সেম লাল।
ভাই এখানে দুই জোড়াই তো রানিং, দুই জোড়ায় রানিং।
হ্যাঁ দুই জোড়া রানিং,
এখানে পাঁচ জোড়া কত করে পড়বে?
এক জোড়া 3000 টাকা জোড়া।
এক জোড়া নিলে পড়বে 3000 টাকা। পরে যারা দুই জোড়া নিতেছে তাদের জন্য কত পড়তেছে আজকে?
তাদের জন্য আজকে একদম 4000 টাকা।
মাত্র 4000 টাকা দুই পেয়ার।
ভাই মুন্ডি ভাই, জি
মন্ডি ব্ল্যাক কালার, আমার তো ভয় লাগে, আমার তো ভয় লাগে ভাই মাশাল্লাহ।
সাইজ দেখেন কি আবার নিজে ডিম আছে নিজে করে ভাই,
দেখেন দেখেন পিয়ারটা দেখেন মাশাল্লাহ, চোখগুলো দেখেন সেম।
সেম।
আমার ডিমও দিছে না ভাই মাশাল্লাহ, এত বড় সাইজের কবুতর, মানে ডিম নিজের ডিম নিজেও ফুটায়।
জি ভাই জি, আজকে কমপ্লিট করছে।
আজকে দ্বিতীয় ডিমটা কমপ্লিট হয়েছে মাশাল্লাহ।
জি জি
পিয়ারটা যারা নেবে ডিম কি দিবেন?
অবশ্যই
দেখেন অ্যাকচুয়ালি বন্ধুরা কি সাইজ এটার, যারা দেখবেন বাস্তবে তারা বুঝবেন কবুতরটা জিনিসটা কি। আর বিশেষ কথা হচ্ছে নর্মালি চোখ একদম সেম কালার। ভাই ভালো লাগছে জোড়াটা, কত পড়বে ভাই?
ভাই একদম 12,500।
একদম 12,500, একদমই থাকবে জুমা মুবারক বারে।
হ্যাঁ আচ্ছা 500 টাকা ডিসকাউন্ট দিয়া, শুক্রবার 500 টাকা ডিসকাউন্ট দিয়া ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম আজকে হাজার।
আচ্ছা তাই না বন্ধুরা, যেহেতু কবুতর জোড়াটা ডিমা আছে আমি একটু লাড়াচাড়াটা বেশি করলাম না। যারা পিয়াটা নিতে চান আজকে জোড়াটার দাম থাকবে একদম 12,000 টাকা, ডিম সহকারে মাত্র 12,000 টাকা।
জি ডেলিভারি চার্জটা ফ্রি।
আবার ডেলিভারি চার্জটা ফ্রি আছে ইনশাল্লাহ। একদম ফ্লোটাস হবে, একদম ফ্লোটাস। খুবই সুন্দরের মধ্যে আরেক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, এটা কিন্তু আবার রানিং ড্যানিশ দেখতে পাচ্ছেন, দুইটা আন্ডা রয়েছে মাশাল্লাহ। ভাই আমি একটু গিয়ারগুলো দেখাই দিই, ঠোঁটগুলো একটু দেখাই দিই, একদম ফ্রেশ ঠোঁটের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি
আবার দুটো ডিমও রয়েছে। তো ডিম কি জমছে নাকি ভাইয়া?
এই ডিমের বয়স 2 দিন মাত্র।
ডিমের বয়স 2 দিন, মানে ডিমটা দ্বিতীয়টা কমপ্লিট হয়েছে 2 দিন।
জি জি জি।
আচ্ছা, ডিমে যেটা তা দিচ্ছে এটা কি নর, আর নিচেটা হচ্ছে মাদি।
এটা নর, মাদি।
এই জোড়া কত চাচ্ছেন?
একদম 3000 ভাই।
একদম 3000 টাকা।
জি, 2800 করে দেন।
একদমই থাকবে ভাইয়া 2800 করে দেবো, মাত্র 2800 টাকা একদম।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র 2800 টাকা একদম।
ভাই জ্যাকোবিন।
জ্যাকোবিন কবুতর এত সুন্দর হয় ভাই, এটা কি কালারের মধ্যে?
জি জি ভাই কালো।
কালোর মধ্যে না, মাশাআল্লাহ, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
জি জি, রানিং পিয়া, ডিম বাচ্চা করানো।
সম্ভবত এটা হচ্ছে মাদি না, আর এ হচ্ছে নর।
মাদি। জি ন
দেখেন বন্ধুরা, হুডগুলো কালারগুলো খুবই সুন্দর একটা পেয়ার। বা এই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই একদম 2800।
একদম 2800, 2800।
হ্যাঁ 800,
দেখেন বন্ধুরা, চিক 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 করে আজকে দেখানো এই চমৎকার রানিং জ্যাকোবিন পেয়ারটা নিতে পারবেন মাত্র 2800 টাকা একদম থাকবে।
2500, 2500 দেন।
ও সরি, 2500, মাত্র 2500। জুমা মোবারক করে মাত্র 2500 টাকা আজকে। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর ফ্রেশ ঠুট, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতরের, সম্ভবত বেবি না ভাইয়া?
জি বেবি, এটা জিরো ফেদার।
কয় ফেদারের বেবি এগুলো? একদম জিরো।
জি জি
দেখেন বন্ধুরা, আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, দেখেন কতটা লাল গিয়ার, কতটা ফ্রেশ ঠুটের মধ্যে মাশাআল্লাহ। পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই পিয়ারটা একদম 1000 ভাই।
পেয়ারটা একদম 1000 টাকা না?
হ্যাঁ এই যে একটা প্যাকেজ হবে, এই একটা দামাসিল রয়েছে, দামাসি।
দেখেন বন্ধু, খুবই সুন্দর এক জোড়া ড্যানিশ, মাত্র 1000 টাকা। হ্যাঁ, আরে সর্বনাশ, ব্লু বার কালার মধ্যে দাম আছি।
জি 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 বেবি, এটা 5 ফুটের বেবি।
এটাও কি বেবি? এটাও বেবি, এটা 5 ফেদারের বেবি, মোটামুটি সেমি এডাল বলা যায়।
জি জি, তারপর আমি বলবো বেবি।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
এই জন্য একদম 1500।
এই জোড়া পড়ে মাত্র 1500 টাকা, এই জোড়াটা মাত্র 1000 টাকা।
জি জি, তাদের জন্য প্যাকেজ থাকবে আজকে একদম 2000 টাকা।
যারা দুই জোড়া নিতেছে তাদের জন্য প্যাকেজ কত? একদম 2000 টাকা।
জি, 3 পিস শৌখিন রয়েছে। হ্যাঁ,
3 পিস শৌখিন রয়েছে, আমিও দেখতে পাচ্ছি। দুইটা হচ্ছে ব্লু বার কালার, একটা হচ্ছে গ্রে বার কালার।
এক ভাইয়ের কাছ থেকে বিক্রি করছিলাম 2500 টাকা, 3 পিস 2500 টাকা, 400 টাকা দিছে।
3 পিস 2500 টাকা বিক্রি করছিলেন। আচ্ছা
এরপরে ফোন রিসিভ করে না, ফোন আর দেয়ও না।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমি এখন ভিডিও দিয়ে দিয়েছি, ভিডিও দেখে থাকেন অবশ্যই আপনি লক দিবেন নেওয়ার জন্য, আর না না বিক্রি করে দেবো অন্য জায়গায়।
তো যাই হোক, এখানে আমরা এগুলো বয়সটা একটু বলে দিবেন ভাই।
এটা বয়স 5 থেকে 6 ফেদার ব্লুবার জোড়াটা।
5 থেকে 6 ফেদার ব্লোবার জোড়াটা, এটা কি নর্মাদি হবে?
জি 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 জি
এটা নর্মাদি হবে। আচ্ছা, এটা সামনেটা হচ্ছে আপনার মাদি, পিছনেটা নর।
মাদি, পিছনটা নর। জি
এই পেয়ারটার বয়স চলতেছে 5 থেকে 6 ফেদার।
জি, এটা মাদি, মাদি।
আচ্ছা, আর গ্রেবারটা কি মাদি না নর? গ্রেবারটা মাদি, এটা বয়স কেমন?
এটা বয়স 4 ফেদার।
এটা বয়স 4 ফেদার।
জি জি,
আচ্ছা, তাহলে আমাদের প্যাকেজটা কত পড়তেছে আজকে?
একদমই 2500 টাকা যেটা ছিল।
একদমই থাকবে 2500 টাকা।
জি
যে ভাই নতুন করে নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মাত্র 2500 টাকায় আজকে এই প্যাকেজটা ভাইয়ের কাছে নিতে পারবেন। সুন্দর এক জোড়া ফিলব্যাক কবুতর রয়েছে ব্লোবার কালারের মধ্যে। এটা কি ডিম টিম দিচ্ছে নাকি ভাই?
না, এটা ডিম আছে, বড় ডিম আছে আমার কাছে।
তাই না?
জি, অন্য জায়গায় দেওয়া আছে, আবার ডিম দিব, মানে 2 দিন সময় লাগবে ডিম দিতে।
আপনি কি চেলে দিচ্ছেন? ওকে, আচ্ছা আচ্ছা, ডিমে চলে আসছে আবার। তো নটটা নিচে ডাকতে আছে, আর একটা হচ্ছে মাদি।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মা জি জি
খুবই সুন্দর ফিল বন্ধুরা, যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ ফিলগুলো একদম পুরাই অস্থির মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাই এই জোড়া কত যাচ্ছেন?
ভাই একদম 4500।
একদম মাত্র 4500 টাকায় চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। খুবই সুন্দর এক জোড়া বাঘা গ্রিজেল দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ কি রানিং জোড়া।
জি জি জি, ইতিহাসের, হ্যাঁ ইতিহাসের অফার।
ইতিহাসের অফার থাকবে, ইতিহাসের কালার থাকবে অফার।
জি
আমি যদি একটু বন্ধুরা কালারগুলো জুম করে না দেখাই তাহলে কিন্তু পরিপূর্ণভাবে আপনার কালারটা বুঝতে পারবেন না।
ভাই, কি দেখবেন, দেখাবেন কি ন্যাচারাল কালার যা আছে অরিজিনাল।
আমি ওইটা আমি যদি একটু দেখাই ভালো করে, এই যে দেখেন কালারগুলো দেখা যাচ্ছে মাদি বন্ধুরা, আর এই পিসেরটা নর, একদম অরিজিনাল বাঘা এটাকে বলা হয়।
এই দেখ, হ্যাঁ অরিজিনাল বাগা। জি
মাশাআল্লাহ ভাই এই জোড়া কত যাচ্ছেন?
ভাই একদম 3000।
একদম 3000 টাকা না?
হ্যাঁ
আজকে না জুমা মুবারক বার ভাই, একটু কমাই দেন না, 200 কমাই দিব, মাত্র 2800 টাকা।
দেন 200 কমাই দেন যা। হ্যাঁ 2800 টাকা যার আজকে যে ভাগ্যবান ব্যক্তি নিব 2500 টাকা যান।
2800 টাকা আজকে। আচ্ছা 2500 টাকা।
যা
এই চমৎকার পেয়ারটা যারা নেবেন একদম থাকবে 2500 টাকা বন্ধুরা।
বাগদাদি ভাই, হ্যাঁ হ্যাঁ ডিম দিব জি,
বাগদাদি কি করে ভাই? ডিম দিব মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন গবেষণা চলতেছে, ডিম কোন সময় কিবারে দেওয়া যায়।
গবেষণা করতেছে। হ্যাঁ জি ভাই, ডিম পারছি কিনা সন্দেহ আছে, মানে পারবো আর কি, উপরে ডিম পারে নাই মনে হয়।
ডিম চলে আসছে নাকি ভাই? খাঁচাটা অ্যাকচুয়ালি বন্ধুরা অনেকটা উপরে, তো যাই হোক ডিম মনে হয় পারে নাই। তো ডানেরটা হচ্ছে আপনার নর, বামেটা হচ্ছে মাদি।
জি নামে দে, হ্যাঁ হাড়ির থেকে নামে দে। হ্যাঁ এই হ্যাঁ এটা রাখতেছে একদম 2000, 1800, 1200 করে দেন।
আচ্ছা দেখা যায় দেখা যায়। তো এই চমৎকার বাগদাদি জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া? একদম 2000, 1800, 1200 করে দিব।
হ্যাঁ দেন
এতক্ষণ আবার কি কয় সত্যি?
দেন।
দেখেন বন্ধুরা কত সুন্দর এক জোড়া বাগদাদি, গোলাপি ঠোঁটের মধ্যে কালো চোখের মধ্যে ফুললি রানিং পেয়ার, মাদিটা অলরেডি ডিমে চলে আসছে। জোড়ার দাম পড়বে মাত্র 1200 বন্ধুরা, মাত্র 1200 টাকা আজকে। এক পিস সিঙ্গেল কবুতর নর ডাকাডাকি করতেছে, কোয়ালিটির গেট আপের কালার
নর ভাই, এটা যে কোয়ালিটি আর তো ডাকতাছে, পরে দেখাই মস্ত না, খাবার খালি নেমে যাবে।
তাই না ভাই?
জি,
দেখেন বন্ধুরা একদম কিন্তু লাল গিয়ারের মধ্যে।
যার মা দিয়ে আছে সে শুধু লক দিবেন, আর শুধু অযথা দামাদামি করলে নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে 1000 টাকা না?
এটা একদম থাকবো 1000 টাকা ভাই। হ্যাঁ
খুবই সুন্দর একটা কালারের মধ্যে বন্ধুরা লাহোরির নর, রানিং নর।
জি, রানিং ও সিঙ্গেল ডাকছে দেয়
শেপ কিন্তু বন্ধুরা এদিকেও যেমন পাবেন ওইদিকেও কিন্তু সেম শেপ পাবেন।
সেম।
যারা নিতে চান এই লাল গিয়ারের মধ্যে নটটা, দাম পড়বে মাত্র একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা। একটা হচ্ছে ডাউকা, ডাউকা বেচা হয়ে গেছে না?
ডাকা ব্যস্ত হয়ে গেছে ভাই। হ্যাঁ মডার্না বিক্রি হবো, মডার্না।
আচ্ছা মডার্ন বিক্রি হবে। মডার্ন কি মাদি?
জি জি, মাদি, রানিং মাদি।
রানিং মাদি। দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা মডার্ন আছে রানিং মাদি। এটা গেটআপটা একটু ঘুরে দেখান।
ঘুরে দেখামু, যা দেখবেন ডাইনে ভাই এক সমান এক মিনিট আমি থুয়ে রাখছি, খাঁচা সংকট তাই দিয়ে রাখছি।
এই দেখেন বন্ধুরা একদম এক করে সমান। তো যাই হোক, আচ্ছা আচ্ছা মডার্ন মাদিটা কত পড়বে?
একদম ভাই 2200।
একদম 2200, 2200 না?
জি 2200 একদমই তো ভাই।
একদমই থাকবে।
সিঙ্গেল একটা কিন্তু আমার এই যে ডাওয়া নর্মাল করে অনেক কাজটা না বিক্রি কি করা?
দেখেন বন্ধুরা আবার ডাওয়ার নর কেউ হাত দিয়েন না, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে বন্ধুরা, আর যে ভাই নিয়েছে তার জন্য শুভকামনা।
জি
বিক্রি হবে শুধু মডার্নার রানিং মাদি, A to Z quality. যারা মাদিটা নিতে চান দাম পড়বে একদম 2200 টাকা, একদম থাকবে 2200 টাকা।
জি জি
পিস সিঙ্গেল হোয়াইট ড্যানিশ দেখতে পাচ্ছি ফরহাদ ভাই, এটা কি নর না মাদি?
জি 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 মাদি ভাই, মাদি, এই যে একটা পাঙ্কি রয়েছে,
মাদি কি রানিং মাদি? আচ্ছা, আবার একটা পাঙ্খি দেখতে পাচ্ছি, পাঙ্খিটা কি নর না মাদি?
পাঙ্কিটা নর।
এটা নর।
জি
পাঙ্খিটার বাইবেট বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর বাইবেট করে। দেখেন আমি যদি একটু ভালো করে দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, পাঙ্খির এ হচ্ছে নর আর ড্যানিশের হচ্ছে মাদি।
জি মাদি একদম 1000।
আচ্ছা, ড্যানিশের মাদিটা কত যাচ্ছেন? একদম থাকবে 1000 টাকা।
জি
আর এই পাঙ্খির যে বাইবেট দেখেন বন্ধুরা, অনেকেই কি করেন, অনেক টাকা দিয়ে পাঙ্খি কিনেন কিন্তু ভাইব্রেশন করে না। আর পাঙ্খি যে কবুতরগুলো আছে এগুলো কিন্তু বৈশিষ্ট্য মেনলি হচ্ছে আপনার বাইবেট।
বাই বাই,
বাইবেট না থাকলে কিন্তু সেই পাঙ্খির কোনো দাম নাই, কোনো গুণ নাই। দেখেন কত সুন্দর বাইবেট করে, খুবই সুন্দর একটা নর আছে, এটার বাইবেটের চুটে খাসা নরে। তো যাদের এই চমৎকার নটটা লাগে ভাই, তাদের জন্য কত যাচ্ছেন?
একদম 1000।
একদম 1000 টাকা থাকবে এই নটটা পাঙ্খির। আর ড্যানিশের মাদিটাও থাকবে 1000 টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারবেন, কেউ চাইলে দুইটা লাগলে দুইটাও নিতে পারবেন। বন্ধুরা দেখতে সৌন্দর্য খুবই চমৎকার, ভালোবাসা আনন্দের জিনিস। রানিং মাশাআল্লাহ, ফুললি রানিং।
জি জি ফুল রানিং অবশ্যই।
এগুলো কি ডিম পারে? হ্যাঁ, এটা নরম মনে হয় যে ডাকতেছে পিছনে ডানে, আর বামে সামনেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ পিছন নর, হ্যাঁ মাদি, মাদি
খুবই সুন্দর লাগে তাই না বন্ধুরা? পিয়ারটা একদম রানিং। এই জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা ভাই চাইলে 8000 10,000, আজকে মাত্র 5000।
হ্যাঁ, চাইলে আচ্ছা মাত্র 5000।
হ্যাঁ
আচ্ছা, এই পিয়ারটাও কি কবুতরের মতো ডেলিভারি করা যাবে?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই করা যাবে না।
জি
দেখেন বন্ধুরা, এটা কিন্তু একদম আনকমন। কারণ কি, সবসময় আমার কবুতর দেখাই, কবুতরের পাশাপাশি মাঝে মাঝে মুরগিও দেখাই থাকলে।
জি জি সুন্দর।
আচ্ছা, খুবই সৌন্দর্যময় এক জোড়া দেখতে পাচ্ছেন বালি হাঁস রানিং। এগুলো কালার খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ।
যার আজকে 4000 টাকা দিলে একদম যান।
4000 টাকা না, মাত্র 4000 টাকা থাকবে একদম।
হ্যাঁ একটু ঘুরিয়ে দিই আবার একটু।
কেউ চাইলে ডেলিভারিও নিতে পারবেন বিভিন্ন জেলায়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে ইনশাল্লাহ।
জি পুরি
আর যাদের লাগে পেয়ার কিন্তু একটাই আছে, একজন ভাই পাবেন, খুবই দ্রুত নক করবেন ইনশাল্লাহ।
একটাই
এগুলো কি ভাই?
ভাই যাবা ভাই।
যাবা মাশাল্লাহ মাশাল্লাহ, ঠোঁটগুলো তো অস্থির লাগে ভাই।
জি জি
হ্যাঁ, রানিং যাবা।
আমি তো খামার থেকে কিনে আনছি, রানিং করে দিছি, এগুলো সব একসাথে ছিল, আমি নিয়েছি একসাথে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমার এই সম্পর্কে আইডিয়াও নাই, জানাও নাই।
মানে পাখি সম্পর্কে আইডিয়া কম।
না সম্ভবত নর্মাদি আছে। হ্যাঁ
আমার কাছে মনে হয় যে বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ মাদি নর বাদ বাকি উপরে লিখছে।
কারণ কি বন্ধুরা, আমরা যেহেতু কবুতর ভিডিও করি আর নর মাদি পাশাপাশি থাকলে কিছুটা ধারণা পাওয়া যায়।
জি ধারণা পাওয়া যায়,
আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের আইডিয়াটা ঠিক আছে কিনা।
আইডিয়া ঠিক আছে কিনা। জি
তো যাই হোক, এই পাখি জোড়াটা যারা নিবে, এই যে দইয়ের গটি না কিটে
এই এই খাঁচা ফ্রি থাকবো।
A to Z যা আছে, আচ্ছা A to Z খাঁচার মধ্যে যা আছে সব ফ্রি থাকবো।
জি জি, চাইলে ভাই আজকে 2000, না চাইলে মাত্র 1500 একদম।
আচ্ছা কত চাচ্ছেন? চাইলে আজকে 2000, না চাইলে সত্যি এই সব সত্যি যা আছে ওদের দেখেন একজন পাখি কত সুন্দর,
হ্যাঁ দিয়ে দিছি আজকে, যা আছে ভাই। এই পাখি মাসে 2500 3000 বিক্রি করে,
2500 3000 টাকা লাগে কিনতে গেলে। দেখেন কালারগুলো দেখেন, রানিং পাখি আজকে খাঁচা বাটি হাটি হাড়ি কোটি লাঠি সহকারে মাত্র 1500 টাকা বন্ধুরা। আমি জানি এটার জন্য অনেকেই নক করবেন, বিক্রি হওয়ার পরেও অনেকেই ফোন করবেন, যখন শুনবেন যে বিক্রি হয়ে গেছে তখন অনেকে মনও খারাপ করবেন।
পাইবেন একজন, মন কষ্ট পায়।
কিছু করার নাই, একটা জোড়ায় আছে বন্ধুরা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেখবেন, থাম্বনেলে দেখবেন পাখিগুলো, যেহেতু আমি দিয়ে দেবো খুব সুন্দর লাগে। হ্যাঁ, তবে দেখার সাথে সাথে ফোন দেওয়ার চেষ্টা করবেন, যদি আপনার কপালে থাকে তাহলে কিন্তু আপনি পাবেন ইনশাল্লাহ। তবে পাখি যেখানেই নেন না কেন ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে নিতে হবে।
জি।
আর যারা এখানে এসে নেবেন তাদের জন্য 1500 টাকায় থাকবে, কোনো প্রবলেম নাই। এই সেট সহকারে 1500 টাকা।